দেখছেন ASR news.
শহীদ ক্ষুদিরাম পাঠাগার ইন্দ্রপ্রস্থ বহরমপুরের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মদিবস পালিত হল। 21, 22 ও 23শে জানুয়ারি অনুষ্ঠান চলছে। আবৃত্তি, অঙ্কন, ফুচকা খাওয়া, শঙ্খধ্বনি, মোমবাতি প্রজ্বলন, যেমন খুশি আঁকো, শ্রুতিলেখন প্রতিযোগিতা ছাড়াও দুস্থদের শীতবস্ত্র প্রদান ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আজ 23শে জানুয়ারি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়েছে। এখানে প্রায় 100 জন রক্তদান করবেন বলে জানা গেছে।
হ্যাঁ, আমাদের আর কোথাও যাবে না, ছোট মাসিদের বাড়ি টাড়ি কোথাও যাবে না, সব ফোনে
নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মবার্ষিকী শহীদ ক্ষুদিরাম পাঠাগারের উদ্যোগে প্রতি বছর এই দিনটা আমরা নেতাজি উৎসব হিসাবে পালন করি এবং বিগত 3 দিন ধরে আমাদের এখানে এই অনুষ্ঠান চলছে। আজকে আমাদের এখানে রক্তদান শিবির রয়েছে এবং বিগত কয়েকদিন যেসব প্রতিযোগিতা রয়েছে সেই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী রয়েছে এবং মূল অনুষ্ঠান আজকের এই রক্তদান শিবির, যেখানে 100-র ওপর মানুষ রক্তদান করবেন, তারা চলে এসেছেন। নীলেন্দু সাহা, সম্পাদক, শহীদ ক্ষুদিরাম পাঠাগার।
আমাদের আছে রক্তদান কর্মসূচি, মূল যেটা 23শে জানুয়ারিতে আমরা করি আমাদের এই indraposhto শাখাতে। এছাড়া বিকেলের সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, বিগত দুদিন ধরেও চলছে। বহু বাচ্চা এবং মহিলারা পার্টিসিপেট করেছেন। আমরা সুন্দর সুস্থ সাংস্কৃতিক প্রতিযোগিতা করি এবং আমাদের রক্তদান কর্মসূচি চালাই। এর আগে আমাদের কয়েকদিন আগে আমাদের র্যালি হয়েছে। এই যে আমরা রক্তদান কর্মসূচিটা, এই যে আন্দোলনটা মানুষের মধ্যে যাতে আরও ছড়িয়ে যায়, ওই জন্য আমরা আমাদের মেম্বার পাস আমাদের যে শুভানুধ্যায়ী মানে ওয়েল উইশার্স, অসংখ্য মহিলা পুরুষ বয়স্ক বয়স্কা তারা যোগদান করেন ওই র্যালিতে। আমরা একটা বড় পথ আমরা হাঁটি, যথেষ্ট আমরা সাড়া পেয়েছি। মানুষের সাহায্য এবং মানুষের সহযোগিতা, মানুষের ভালোবাসা, আশীর্বাদ নিয়েই আমরা আমাদের ক্ষুদিরাম পাঠাগার বিগত বহু বছর ধরে এগিয়ে চলেছে। আমরা বিরাট কিছু আর্থিক সংগতি সম্পন্ন নই সংগঠন, কিন্তু আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, মানুষের প্রতি একটা কমিটমেন্ট আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। অন্যান্য বহু এনজিও।